আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD-তে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছেন। আজ খুব সিম্পল একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার খুব পছন্দের একটা মাছ, চাপিলা মাছ। খুব সহজ এবং খুবই সামান্য একটু মশলা দিয়েই এই কারিটা আমি রান্না করব। মূলা দিয়ে, ছোট ছোট মূলা যেটা শাকের সাথে পাওয়া যায়, ওই মূলাগুলো খেতে খুবই সুস্বাদু, মাছটাও খেতে খুবই ভালো। তো চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। মূলা দিয়ে চাপিলা মাছ রান্না করব। আমি তো এগুলোকে রূপালি মাছ বলি। দেখুন কতটা রূপার মতো চকচকে। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। সামান্য একটু লবণ আর শুধু সামান্য একটু হলুদ দিয়ে মাখিয়ে হালকা করে একটু ভেজে নেব। ওই পাশের চুলায় মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ সয়াবিন তেল, একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব 1 চামচ আদা রসুন বাটা, মানে হাফ চামচ আদা, হাফ চামচ রসুন। এটাকে 1 মিনিট ভেজে নেব। আদা রসুনটা ভাজার পর দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। ছোট ছোট মূলা, মূলা শাকের সাথে এই মূলাগুলো পেয়েছি। তো এই মূলাগুলো খুব ভালোভাবে আঁচড়িয়ে ধুয়ে হালকা একটু ভাপিয়ে নিয়েছি। এগুলো এখন এই মশলার সাথে কষিয়ে নেব। এই ধরনের মূলা খেতে খুবই সুস্বাদু হয়, আর যদি চাপিলা মাছ দিয়ে রান্না হয় তাহলে তার কোনো কথাই নাই। যে কোনো ট্যাংরা মাছ, ছোট ছোট পুঁটি মাছ দিয়ে এই ধরনের মূলা রান্না করলে খুবই ভালো হয়। এটা 1 মিনিট 2 মিনিট কষবে। মূলাটা 2 মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব হাফ কাপ পানি, বেশি না, হাফ কাপ। এটা হতে বেশি সময় লাগবে না, যেহেতু আমাদের মূলাটা ভাপিয়ে নিয়েছি। আর চাপিলা মাছ খুবই সফট এবং ছোট। এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে দিয়ে দিব একটা হাফ টমেটো, এরকম চিকন চিকন করে। চাপিলা মাছ যেহেতু চিকন, আমার মূলাটাও চিকন, ঠিক এরকম করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টা পাকা মরিচ মাঝখানে কেটে ঝালের জন্য। আর এখন দিয়ে দিব এই চাপিলা মাছগুলো হালকা করে যে ভেজে নিয়েছি সেগুলো।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ঢাকা দিয়ে দিব 10 মিনিটের জন্য।
আমার ভাবলাম যে আর মনে হচ্ছে তাই না?
চামচ দিয়ে নাড়ার কোনো দরকার নাই, এভাবে একটু নেড়ে দিলেই হবে। খুবই ছটপটে হয়, কিন্তু খেতে খুবই ভালো হয় এ ধরনের চাপিলা মাছ। চাইলে মূলাটা স্কিপ করে শুধু টমেটো দিয়ে এভাবে করতে পারেন, সেটাও খুব ভালো হয়। একদম মাখো মাখো হবে। আমাদের মূলা দিয়ে চাপিলা মাছের তরকারিটা একদম রেডি। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। মাছটা উপরে উঠে এসেছে। আমি এই মাখো মাখোটাই রাখবো। গরম গরম ভাতের সাথে খুবই ভালো হয় খেতে। কিন্তু কতটা সিম্পল দেখুন, খুব ঝটপটে এবং খুবই অল্প উপকরণ, অল্প মশলা। তৈরি হয়ে গেল আমার মূলা দিয়ে চাপিলা মাছ। আমরা তো এটাকে চাপিলা মাছই বলি, এখন কে কি বলে জানি না। এই মাছটা খুবই পছন্দের, আমার পছন্দের একটি মাছ। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও খুব ভালো হয়। এটা শুধু টমেটো দিয়ে করলেও খুব ভালো যায়। এখানে খুব একটা বেশি তরকারি ভালো লাগে না। একবার হলেও এভাবে ট্রাই করবেন।